সাতশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন রবীন্দ্র ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। আপনি আমার নাম জানেন
হ্যাঁ জানি, আমরা আপনার খুব ফ্রেন্ড।
তাই নাকি?
জি, আপনার আপনার যেটা পেজ আছে না, পেজের খুব ভিডিওগুলো দেখে খুব ভালো লাগে দেখতে অনেক।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসলি?
মাছ রাখেন ভাইয়া,
হ্যাঁ অবশ্যই ভালো লাগে।
মাছ রাখিয়ে দেয় আজকে।
একটু আমরা সাইডে আসি দেখি কি কয় এগুলা বুঝলাম না।
সাইডে আসি, আসেন তো। আচ্ছা আসেন তো, ভালোই তো লাগলো। আপনি কি ভিডিও দেখেন?
ফলো হচ্ছে কেমনে জানেন?
হ্যাঁ, ভালো লাগে ভিডিওগুলো ভালো।
হ্যাঁ
না না, পেজ ফলো করছেন?
আপনার ছোট্ট মেয়ে আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার ছোট একটা মেয়ে আছে
আপনার ওই ভিডিওগুলো খুব ভালো লাগে দেখতে। আচ্ছা ভাইয়া, আপনি তো মানুষকে অনেক উপহার দেন, ঠিক আছে, দেখেছি আমরা ভিডিওর ভিতরে, তো আমাদের কি দিবেন আপনি বলেন?
এখন। হ্যাঁ,
ওয়াও,
উপহার দেওয়ার ভিডিও দেখছেন?
হ্যাঁ হ্যাঁ দেখেছি,
আচ্ছা, আমি তো সবসময় চেষ্টা করি আমার ফলোয়ারদেরকে কোন একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। তাহলে ওনারা যদি আমার পেজ ফলো দিয়ে থাকে তাহলে ওনাদেরকে আমি একটা সারপ্রাইজ দিব, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, সারপ্রাইজ থাকবে, চেক করে দেখা যায়।
যদি যদি ফলো দিয়ে থাকে, কথা সোজা। যদি ফলো দেওয়া না থাকে তাহলে কোনো কিন্তু সারপ্রাইজ হবে না।
না ফলো দিয়েছি।
ফলো দিছেন না? আপনার নাম কি?
আমার নাম আলো।
আলো। আর আপুর নাম?
হ্যাঁ, আমার নাম তানিয়া।
তানিয়া আপু আর আলো আপু দুইজনে ভিডিও দেখেন আপনারা? দেখি চেক করেন তো ভাইয়া, দেখি আমরা একটু দেখান তো।
মোবাইল আছে? মোবাইল আছে?
দর্শক ওনাদেরকে পাইছি বাজারে।
আমি নি মোবাইলটা, আমি নি মোবাইলটা, আমি নি একটু।
এই হ্যাঁ হ্যাঁ, রবিন ব্রো থাকলে দিব, রবিন ব্রো থাকলে দিব ভাই, যদি পেজ ফলো থাকে।
আপনার দুইটা পেজ তো, দুইটা পেজ যদি ফলো থাকে, একটা থাকলেও দিব, দুইটা থাকলেও দিব, রবিন ব্রো থাকলে দিব। আমরা চার্জ হিসেবে চলে আসলাম বুঝছেন, এখন একটু মোবাইলটা স্লো।
আসবে আসবে।
আচ্ছা দেখেন, ফলো দেওয়া থাকা লাগবে।
ভাই পেজ কি ফলো করছেন আসলে?
হ্যাঁ, ফলো করছি ভাইয়া, ফলো কর।
হ্যাঁ, সারপ্রাইজ কি পাবেন তাহলে?
হ্যাঁ হ্যাঁ, ওকে ভাইয়া।
কি বলেন?
সারপ্রাইজ কি পাবে ওরা?
মিথ্যা যদি বলে
হ্যাঁ,
না ভাইয়া।
উল্টা আমাদেরকে টাকা দিতে হবে।
আমাদেরকে টাকা দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই নেব, দেব।
হ্যাঁ
না আমরা আসলে কারো থেকে টাকা নিই না, এটা জাস্ট মজা করলাম বুঝছেন।
দেখা যাক ভাই, দেখেন ভাই, ফলো দেওয়া ফলো দেওয়া কি আছে কিনা আগে এটা দেখেন ভাই।
ভাই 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 ভাই, খেলা তো জমে গেছে। এটা কোন ধরনের ফলো আমি বুঝলাম না। হ্যাঁ হ্যাঁ, আরে পেজ যাইতে হবে না ভাই, এটা কি, এটা কি,
পেজ পেজে যান, পেজে ঢুকেন, ঢুকেন ভাই, ঢুকেন, পেজে ঢুকেন ভাই, পেজে ঢুকেন
ফলো দিয়ে আছে
এটা কি ভাই?
ভাই।
ভাই ভাই আছে আছে,
এটা দেখান ভালো করে, ফলো দেওয়া আছে? এটা কি ফলো দেওয়া আছে?
জি ভাইয়া।
হ্যাঁ ফলো দেওয়া আছে ভাই, হাতে তালি দেন একটা।
ইয়েস
ইয়াস। দেখ আমি আমি খুব খুশি হয়েছি যে আপনারা আমার পেজটা ফলো দিয়েছেন আর আমার ভিডিও দেখেন। আমার ভিডিও মূলত কেন দেখেন, কি আছে আমার ভিডিওতে মনে হয়?
ভিডিওর ভিতরে আপনি মানুষকে অনেক ই করেন, হেল্প করেন, সবকিছু অনেক, এগুলো দেখে খুব ভালো লাগে আমাদের কাছে, ঠিক আছে?
অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, তাহলে এই ফোনটা কার রাখেন ভাই? ওনাদেরকে কি সারপ্রাইজ দিব?
ভাই,
আমরা তো আসছি বাজার করার জন্য।
ওনাদেরকে সারপ্রাইজ মানি মানি মানি
হ্যাঁ মানি দিব। আচ্ছা এই মুহূর্তে আপনাদের কি দরকার বলেন এই মুহূর্তে?
আপনার খুশি মনে যা দেন,
আপনি খুশি হয়ে যেটা দিবেন আপনি সেটাই নেব আমরা।
হ্যাঁ আমরা খুশি মনে যা দেই, ফলোয়ার হিসাবে একটা সারপ্রাইজ তো দেওয়াই যায়, ফলোয়ার হিসাবে তো একটা সারপ্রাইজ দেওয়া যায়।
খুশি মনে। হ্যাঁ,
অবশ্যই সারপ্রাইজ দিতে হবে,
ভাই কি দেও কি দিব বলেন, আপনি বলেন কত টাকা দিব বলেন?
দিয়ে দেন ওনাদেরকে
কত টাকা হলে খুশি হবেন বলেন এখন?
আপনি যা খুশি মনে দেন তাই।
আপনি খুশি হয়ে যেটা দেন।
তাই না? পাঁচ হাজার টাকা দিয়ে দিব।
পাঁচ হাজার টাকা দিয়ে দিবেন, দিয়ে দেন পাঁচ হাজার টাকা।
হ্যাঁ পাঁচ হাজার টাকা
আপনি এমন ফলোয়ার পাইছেন, এটা আপনার কপাল ভাই, কপাল।
সত্যি না? হ্যাঁ আসলে সত্যি ভাই। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ভাই আরেকটা দেন, আরেকটা দেন, ধরেন ধরেন, এই ধরেন, টোটাল করেন করেন।
আছে আছে ভাই, দেখেন এগুলা কি আসল নাকি নকল টাকা?
এখানে এখানে কত টাকা আছে? হ্যাঁ ভাই এখানে কে আছে?
এগুলা এগুলা কি নকল নাকি আসল?
এখানে কেউ আছে আমার ভিডিও দেখে? এখানে কেউ আছে এমন?
এখানে আসুন তো, আপনি এদিকে আসুন তো ভাই। হ্যাঁ এদিকে আসেন। এখানে কত টাকা আছে একটু গণেন তো, আর টাকাটা কি আসল নাকি নকল এটাও দেখেন। এখানে কত আছে দর্শক? ফলোয়ার দুজন পাইছি।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ পাঁচ হাজার টাকা, এটা ঠিক আছে না?
পাঁচ হাজার টাকা
আপনি আপনার হাতে ওনাদেরকে দিয়ে দেন, আপনার হাতে।
হ্যাঁ পাইছি বুঝে, হ্যাঁ
হ্যাঁ পাইছেন?
পাইছো?
ভাইয়া পাইছি, thank you, ধন্যবাদ, অনেক খুশি
ভাই অনেক ভালো, মনটা অনেক ভালো, আল্লাহর কাছে দোয়া করি আপনার
তাহলে হবে একটা।
তাহলে হবে।
খুশি ভাইয়া,
আসলে আপনাদের মতো ফলোয়ার পাই আমি নিজেও অনেক খুশি। দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে?
অবশ্যই ইনশাআল্লাহ,
হ্যাঁ
কাছে দোয়া করি আপনাকে আল্লাহ অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনার শরীর আল্লাহ ভালো।
সুস্থ লাগবে ভাইয়া।
তো এটা এই টাকা আপনারা আপনাদের কাউকে দিবেন না, এটা আপনারা আপনাদের পার্সোনাল কাজে খরচ করবেন।
আচ্ছা ঠিক
হ্যাঁ আমরা আমাদের
হ্যাঁ
আছে।
পার্সোনাল
আপনাদের কোনো গুরুমা আছে?
না আছে, আমার গরু আছে, নানি আছে।
হ্যাঁ আপনাদের গুরুমা উনি, আমার একটা রিকোয়েস্ট রাখবেন, এটা আলো আপু আর তানিয়া আপুর জন্য এটা আমার তরফ থেকে একটা গিফট, এটা আপনারা ব্যবহার করবেন না।
ঠিক আছে।
আর যদি পারেন আপনারা সবাই মিলে নাস্তা খাবেন, এটা অন্য হিসাব। হ্যাঁ আচ্ছা দর্শক আমাদের হ্যাঁ খুশি হয়েছেন দর্শক।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা খুশি হয়েছি। হ্যাঁ অবশ্যই।
এই হলো যে আমাদের সমাজের তৃতীয় লিঙ্গের মানুষ অনেক অবহেলিত, তো আমি মনে করি তারাও মানুষ, আমরাও মানুষ, আপনারা দয়া করে তাদেরকেও সম্মান করবেন। হ্যাঁ বলেন, জি বলেন,
আসসালামু আলাইকুম, আমরা অবলা হিজড়া রবিন ভাই আমার এই দুই মাইয়ারে হ্যাঁ পাঁচ হাজার টাকা সহযোগিতা করেছে। এটা আমাদের ফাউন্টে যাবে না, এটা ওদের ব্যক্তিগত। হ্যাঁ, এটা যাতে বাইরে দিয়েছে ওটা ওনার ব্যক্তিগত। দোয়া করি বাইরে আমাদের পক্ষ থেকে আল্লাহ যেন বাইকে ভালো রাখে।
একটু সবাই বলেন আমার পেজটা ফলো করে দিতে।
সবাই পেজটা ফলো দিবেন, লাইক দিবেন।
ওকে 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 ওকে,
হ্যাঁ ঠিক আছে, তো আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা, দোয়া রইল, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, ঠিক আছে, ভালো থাকবেন।
সুস্থ লাগবে ভাইয়া, দোয়া করি। হ্যাঁ ভাইয়া, thank you.
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভালো।
দর্শক ফলো দেন, নেক্সট আপনার কাছে আসতেছি। হ্যাঁ অ্যামাউন্ট দশ হাজার হবে।
এমন কিন্তু দশ হাজার হবে
আমি এখানে আসছি কেন? এখানে আসছি কেন?
বাজার করার জন্য।
বাজার করার জন্য।
পেয়ে গেছি ফলোয়ার, পেয়ে গেছি ফলোয়ার।
আমি কি আমি তো এখন বাজার করতে পারবো না, পেয়ে গেছি ফলোয়ার।
যাক আল্লাহ হাফেজ।
হ্যাঁ আল্লাহ হাফেজ। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজটা ফলো দিবেন। Next YouTube channel Robin bro YouTube চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন।
নেক্সট প্রোগ্রাম হবে দশ হাজার টাকা।
দশ হাজার টাকার প্রোগ্রাম করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।